কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলা ছাড়াই আপনি কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে এরকমভাবে এডিট করবেন, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখানে কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলাই করতে হচ্ছে না, শুধুমাত্র একটি করে ক্লিক করার মাধ্যমে ফটোর ব্যাকগ্রাউন্ডগুলো কত সুন্দরভাবে এডিট হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে, যদি আপনারাও চান এরকমভাবে শুধুমাত্র একটি করে ক্লিক করার মাধ্যমে ফটোর ব্যাকগ্রাউন্ড এডিট করতে, তাহলে আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, এই টাইপের ফটোগুলো এডিট করার জন্য আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তাই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা সরাসরি আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর আপনারা নিচে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে একটা সার্চের আইকন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে থ্রি ডি লাট মোবাইল টু লিখে সার্চ করবেন। আমি যেভাবে আপনাদেরকে লিখে দেখাচ্ছি আপনারা সেম টু সেম সেভাবে লিখে এখান থেকে সার্চ করবেন। তো থ্রি ডি লাট মোবাইল টু লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা অ্যাপ চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এইখান থেকে থ্রি ডি লাট মোবাইল টুর যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন। যেহেতু এটা আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, আপনারা অবশ্যই এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু কিছুক্ষণ লোড নেবে। আর আপনারা অবশ্যই খেয়াল রাখবেন ফটো এডিট করার আগে যাতে আপনাদের ইন্টারনেট কানেকশন অন থাকে। তো অ্যাপসটি ওপেন হয়ে যাওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস দেখাবে। যেহেতু আমরা ফটো এডিট করব তার জন্য এই কর্নারে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফটো নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ফটোগুলো রয়েছে প্রত্যেকটা ফটোই কিন্তু এখানে শো করবে। এখন মূলত কথা হচ্ছে যে ফটোটা আপনারা শুধুমাত্র একটি করে ক্লিক করার মাধ্যমে এডিট করতে যাচ্ছেন সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু চারটা অপশন দেওয়া রয়েছে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। তো এই চারটা অপশন থেকে আপনারা দুই নাম্বারের যে অপশনটা রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। আপনারা এই অপশনগুলো ডান দিক থেকে স্ক্রল করে একটু বাঁ দিকে চলে আসবেন। বাঁ দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন টপ টোয়েন্টি ফাইভ নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন এইখানে কিন্তু অসংখ্য কালার ইফেক্ট চলে আসবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। এখন যদি আমি এই ইফেক্টের উপর একটা ক্লিক করে আপনাদেরকে দেখাই, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলা ছাড়াই ফটোর ব্যাকগ্রাউন্ডগুলো কত সুন্দরভাবে এডিট হয়ে যাচ্ছে। তো এইভাবে করে আপনাদের ফটোটা এডিট করার পরে এই ফটোটাকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য যদি এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ আইকনের মধ্যে কিন্তু একটা চিহ্ন রয়েছে। আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সেভ টু গ্যালারি নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এই ফটোটা কিন্তু ডাউনলোড হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা।
ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।